নমস্কার, আমার আসাম মিনি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত।
লৈছে
कब लेता तो এইটো কাটে কাটে हुआ है। টিকেট লো।
টিকিট লৈছো।
দিও দেখো দেখো, মন দেখাব লাগিব।
লাইফৰ ফাৰ্ষ্ট টাইম গুৱাহাটীত থাকি এইখিনিত অহা নাই, কওকচোন, লাজৰ কথা। হা, লেকিন গুৱাহাটীৰ কালাৰটো বেয়া হৈ গৈছে, পিংক হৈ গৈছে, এতিয়া আৰু ৰেড নাই। বটিংটো কোনফালৰ পৰা? ভিতৰত মানুহে মানুহ।
কালকে যতটুকু দেখেছি না তারপরের দিকে আজকের ব্লগটা আর মিনি ব্লগ নয়, আজকেরটা একটু বড়ই হবে, ব্লগটা ছ সাত মিনিটের হবে, কারণ এই কালকের মিনি ব্লগের মধ্যে সেই জন্য টাইমিংসে আর পুরোটা উঠাতে পারিনি, সেই জন্য আজকের ব্লগটাকে একটু বড়ই করে দিলাম, যাতে সমস্ত কিছু একসাথে একই দিনের ভিডিওতে এসে যায়।
যাক, মৰমটো থাকিলেই ভাল। আমাৰ মৰম নাই, আমি অকলে অকলে ফুৰি আছো।
ভিতরটা যে এত বড় এরিয়া সেটা ভাবিও নি কোনোদিন।
কওকচোন, এই যে।
এই রাস্তা দিয়ে কতবার যে আসা যাওয়া করেছি ঠিক নেই, কিন্তু তার ভিতরে কি আছে না আছে কোনোদিন দেখিনি। বাইরের থেকে দেখি একটু বোটিং চলছে বা লোকজন ঢুকছে বেরোচ্ছে, কিন্তু কিছুটাই বুঝতে পারি না যে ভিতরে কি আছে। তাই আজকে সবাই গেছে কি আমরা দুজনই বাকি ছিলাম, তাই তাড়াতাড়ি দেখে বললাম যে না, এই রাস্তা দিয়ে যখন যাচ্ছি নামি এখানটায় নেমে বাসে এখান থেকে নেমে গেলাম, বাসেই এসছি, বাসে নেমে এখান থেকে তারপর ঢুকলাম যে এখানটায়। ঢোকার সময় ভাবছিলাম বাইরে পপকর্ন বিক্রি করছে নিয়ে নিই, কিন্তু ভিতরে আবার নিয়ে ঢুকতে দেয় না না দেয়, এই ভেবে আর কিছু না নিয়ে ভিতরটায় ঢুকে গেলাম। এইখান থেকে সমস্ত বোটগুলো ছাড়ে, ড্রেস পরে যার যার বোট শেষেই চালাবে সেই অনুযায়ী, কিন্তু রিস্ক পাইনি কেন এটা ভিতরে যে কত জল আছে কেউ জানে না, কারণ এখানে যদি কোনো রকমভাবে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, প্রচুর লোক এখানে মারাও গেছে অনেকবার, কিন্তু পড়ে গেলে আর তাকে বাঁচানো যায় না। বসে গেলাম, উল্টো দিকে এক চেয়ার ছিল, কারণ অনেকক্ষণ হেঁটে দুজনেরই পা কোমর প্রচণ্ড পরিমাণ ব্যথা হয়ে গেছে, তাই কিছুক্ষণ সময় আধা ঘন্টা এখানে বসলাম। আর এই গাছটাকে এতটাই এর জন্য দেখালাম, গাছের উপরে যে হোয়াইট লাইনটা পুরো সাদা বকে ভর্তি, মানে কয়েক হাজার বক ওর মধ্যে আছে। বোটিং না করে ওইখান থেকে কিছুক্ষণ বসে রেস্ট করে ঘুরে বেরিয়ে আসলাম বাইরেটা দিয়ে। এখন আবার বাসে ওঠার জন্য পুরোটা ঘুরতে হবে, ঘুরতে গিয়ে দেখি এই পাশটায় আসার গেটটা রয়েছে। তো এই পাশে আস ভাবলাম যে টিকিট কাটতে হবে মনে হয়, কিন্তু দেখি না, বললো যে টিকিট কিছুই লাগবে না, ডোনেশন কিছু একটা দিয়ে দিলে হলো, যা আপনাদের সম্ভব তাই। এর ভিতরে এই গাছগুলোর যে বয়স কত তা হিসাবের বাইরে, এক একটা গাছের শেকড় থেকে শেকড়গুলো ঝুলে ঝুলে নিচে পড়ে আবার এখান থেকেই মোটা হয়ে আবার গাছের তৈরি হয়ে গেছে। আর ভিতরটা এত সুন্দর, এত মেনটেনেন্স, এত পয় পরিষ্কারভাবে যে আমি ভাবিনি। রাস্তা দিয়ে বাসে করে যেতাম, ভাবছিলাম যে রাস্তার পাশে হয়তো এগুলো শোয়ের জন্য বানিয়ে রেখেছে, কিন্তু ভিতরে এত সুন্দর করে এখানে থাকি এত বছর কিন্তু কোনোদিন আসিনি, দেখিনি। এই গাছটার অবস্থা দেখেছেন, একটা ডাল তো কেটে দিয়েছে, তা সত্ত্বেও যে দেখুন গোড়াগুলো গোড়াগুলো ঝুলে নিচে পড়ে আবার সেখান থেকে আবার মোটা হয়ে বেরিয়ে গেছে। আর আজকে যেহেতু ছাব্বিশে জানুয়ারি, হয়তো এই জায়গাটা কালকে রং টং করিয়েছে, কারণ সকালবেলা তো ফ্ল্যাগ উঠাবে এখানে। আর এখানটার ভেতরে সমস্ত যুদ্ধের জিনিসপত্র রাখা। আজকে রিপাবলিক ডে বা ছাব্বিশে জানুয়ারি ফিফটিন আগস্টে রাস্তায় লোকজন সবাই ঘুরতে বেরোয়, কেউ লং ড্রাইভে যায়, কেউ ঘোরার জন্য যায়, বাচ্চা কাচ্চা থাকলে পার্কে নিয়ে যায়। কিন্তু আজ থেকে দশ বছর আগেও আসামে এরকম ছিল না। মানে ফিফটিন আগস্ট ছাব্বিশে জানুয়ারি আসলে মানুষ বাড়ির থেকে বেরোতেই ভয় পেত। সেই ভয়টা কাটিয়ে যে সবাই এই দিনগুলোকে এখন এনজয় করে, এটা কিন্তু অনেক বড় কথা। যে খুশির সাথে সবাই যার যার পরিবারের সাথে বাচ্চা কাচ্চার সাথে নিয়ে ঘুরতে বেরিয়ে যায়, সারাদিন এখানে ঘোরাঘুরি করে। বাচ্চা কাচ্চা এনে যদি এখানে ছেড়েও দেওয়া যায় হয়তো জামা কাপড়ও নোংরা হবে না, এত সুন্দর পয় পরিষ্কার। আর এগুলো সমস্ত যুদ্ধে যারা কি কে আছে, লাচিত আছে, যারা যারা মানে যুদ্ধে যেগুলো ঘটনা হচ্ছে পুরোটা এখানে দেয়ালের মধ্যে পেন্টিং করে এইভাবেই বানানো, সিমেন্ট দিয়ে বানিয়ে তার উপরে গোল্ডেন পেন্ট করা। কিন্তু রাস্তার পাশে হলে কি এত সুন্দর পরিষ্কার আর মেনটেনেন্স, এর উপরে কিন্তু একটু মানে এক ছিটা মানে ধুলো পর্যন্ত নেই, এত সুন্দর পরিষ্কার জায়গাটা। আর প্রতিটার সাথে এভাবে করে লেখা আছে কোনটা কিসের জন্য দেওয়া। এখানে এখানে লাচিতে লাচিতের মামার গলা কেটে ফেলেছিল সেটার রয়েছে। আসামকে আসাম বানাতে যে কতটা লড়াই তাদেরকে করতে হয়েছে সেটাও কিন্তু অনেক ভাবার কথা। যে আজকে আমরা আছি এই জায়গাটায় সত্যি হাসি খুশি আনন্দে, কিন্তু এইখানে এতটুকু আনতে এদের যে পরিশ্রম, এদের যে কষ্ট, এদের যে যান প্রাণগুলো গেছে, সেটা কিন্তু অনেক বড় একটা কথা। যে এরা যদি না করতো আজকে আসাম হয়তো এরকম থাকতো না। তাই কোন জায়গায় কীরকম লড়াই হয়েছে, কোথায় কীভাবে হয়েছে, সেগুলোকেই পুরোটা এই সাইডে দেয়ালের মধ্যে এগুলোকে বানিয়ে তুলে ধরেছে। এখানে কি কি চক্র আছে এগুলোকেও সমস্ত সিমেন্ট দিয়ে ওইভাবে করে বানানো। তার উপরে কিন্তু হাত দিয়ে তো আর টাচ করে দেখতে পারলাম না যে সিমেন্টটা না, কিন্তু মনে হচ্ছে সিমেন্ট দিয়েই করা, তার উপরে ওইভাবে করেই পেন্ট করা। কারণ আগেই লেখা আছে এখানে কোনো হাত টাচ করা যাবে না, আর কোনো থুতু টুতু কেউ যেন ফেলতে না পারে, খুব মেনটেনেন্স। আর বাইরেই কিন্তু গেটের সামনে একদম চারোদিকে তো সিসিটিভি আছে, আর গেটের সামনে পুলিশও কিন্তু বসা রয়েছে। এমনি বাচ্চা কাচ্চা নিয়ে আসলে ঘুরলো, দৌড়ালো, ভাগলো, সেটা আলাদা কথা, কিন্তু এখানে হাত দেওয়া আর টাচ করা কোনো কিছুই কিন্তু এখানে কোনো অ্যালাউ নেই। ওইভাবে করে মানে অনেক বছর এখানে আছি, এত বছর পরে যে এই জায়গাটায় নেহাত বাসে উঠবো বলে এই জায়গাটায় দিয়েছি, তাই টার্নিংয়ে গেটটা দেখে ঢুকলাম। আর ওই পাশে যখন বসেছিলাম তখন ওদেরকে জিজ্ঞেস করছিলাম যে এই পাশটায় কী করে আসবো। আর আজকে সকালে এখানটায় ফ্ল্যাগ উঠিয়েছে, সেই জন্য এই জায়গাটাকে এত সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়ে, আর কোন কোন মিনিস্টার ছিল তাদেরও এখানে নাম লেখা আছে যারা এখানে ফ্ল্যাগ উঠিয়েছে।
তো যাই হোক, আজকে ছাব্বিশে জানুয়ারির দিনটা এত সুন্দরভাবে, এত ভালোভাবে সারাটা দিন ঘুরে ফিরে আনন্দের সাথে কাটালাম, তাও কিন্তু অনেক বড় একটা কথা, যা এত বছরে হয়নি, এখন করতে পারছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার আসাম ব্লগের তরফ থেকে। যা আজকের মতো ব্লগটাকেও এখানে শেষ করছি। এবার বেরিয়ে পড়ি, বেরোনোর এন্ট্রান্স এটাই। আবার দেখা হবে পরের আরেকটি ব্লগে। আশা করি যারা যারা দেখবে ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। ব্লগটা কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবেন।